রাজবাড়ির বড় ভাঁড় হলো গোপাল ভাঁড়। সেই গোপাল ভাঁড়ের শূন্য ভাঁড়ার, কি করবে এবার? গোপাল তাই ভাবতে ভাবতে একজন লোকের থেকে ধারই করে ফেললো সেবার। এরপর দেখতে দেখতে দিন গড়িয়ে চলল, আর গোপাল যে ধার নিয়েছিল তা ভুলতে বসলো। একদিন সেই লোকটি তার পয়সা ফেরত চায়। গোপাল আজ দেব কাল দেব বলে পাশ কাটিয়ে দেয়। অবশেষে একদিন লোকটি ধরল চেপে গোপালকে, বলল তখনই তার ধার শোধ না করলে গোপালের শ্রাদ্ধ করবে তাকে সামনে রেখে। গোপাল অনেক করে তাকে বোঝানোর চেষ্টা করে, বলে পাত্রমশাই রাগ করছেন কেন? আমি কাল ঠিক ধার শোধ দেব, বলছি দিব্যি করে। কিন্তু পাত্রমশাই ছাড়বার নয়, রেগে গেল সে আরো। বলল সে চিৎকার করে, আজ টাকা না পেলে শ্রাদ্ধ হবে তোমার। এই কে কোথায় আছো, সব জোগাড় করো। ধৈর্যহারা গোপাল তখন বলল আস্তে করে, কাজটা যখন করবেন বলছেন করুন ভালো করে, ভালোই হবে আমার ছেলের, শ্রাদ্ধের পয়সা বাঁচবে তাহলে। ধন্যবাদ।